একটা সুন্দর রুটিন যদি আমরা তৈরি করতে চাই যে আমরা রমজান মাসে কিভাবে আমাদের আসলে কাটানো উচিত তাহলে একটা সুন্দর রুটিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি এক নাম্বার হচ্ছে সাহারি রাসুলের সুন্নাত তার আদেশ সাহারু বারাকা সাহারি করো সাহারিতে বরকত আছে আর সাহারি করলেই আপনার জন্য ফজরের সালাতে জামাতে যাওয়া সহজ আর আপনি সাহারিতে ঘুম থেকে উঠবেন না না বিনা সাহারি করে একটু পানি মুখে দিয়ে ঘুমিয়ে থেকে গেলেন তাহলে আপনি একদিকে বরকত বঞ্চিত হচ্ছেন আর একদিকে আপনার জন্য সালা তাদাই করা কঠিন হয়ে যাবে সাহারিতে উঠার এই আদেশ আমাদের বাস্তবায়ন করতে হবে সাহারিতে উঠাকে কালচার বানিয়ে ফেলতে হবে সংস্কৃতি বানিয়ে ফেলতে হবে আশেপাশের প্রতিবেশীকে উঠাতে হবে নিজে উঠাবেন আত্মীয় স্বজনকে উঠাবেন সাহারিতে রান্না করবেন আনন্দের সাথে সাহারি করার পর জামাতের সালা জামাতের সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে কম এবং মসজিদে গমন করার পর ফজরের পরে যে আমাদের ঘুমানোর কালচার আছে এই কালচার থেকে বেরিয়ে আসতে যারাই রমজান মাসকে কাজে লাগাতে চাইবে একটা সুন্দর আদর্শ রুটিন দিয়ে তাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে ফজরের পরে শুনে আর যেখানে ফজর তারা আদায় করতেন ওখানে বসেই সূর্য ওঠা পর্যন্ত তার জিকির আসগার তাসমিত করতো অনেক বিশাল ফজিলত আছে তো ওখানে বসে না পারলো বাড়িতে এসে হলো সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো যাবে কেননা এই সময়টা তো বরকত অবদান এবং এই সময়টাই তো মূল সময় যেখানে আপনি একটু কোরআন তালাওয়া করতে পারবেন সিকির আজকের তালিমি করতে পারবেন সকাল করেন অন্তত এই তিরিশটা দিন করে দেখেন জিকিরের পাওয়ার আছে প্রত্যেকটা শব্দের পাওয়ার আছে শব্দ যেমন তরঙ্গে আওয়াজ সৃষ্টি করে ঠিক তেমন প্রভাব সৃষ্টি করে আমি একটা মানুষকে উৎসাহমূলক কথা বললে যেমন তার অন্তরে প্রভাব হয় নিরুৎসাহিতমূলক কথা বললেও তার অন্তর প্রভাব হয় একদল বিজ্ঞানী তো বলছে যে কাঁচের কোনো গ্লাস বা কাঁচের কোনো পাত্রে পানি রেখে যদি তার গায়ে লেখা হয় হেইট তাহলে ওই পানি যখন বরফ হয় তখন চীর্ণ বিচীর্ণ দীর্ণ বিদীর্ণ অবস্থায় বরফ হয় আর যখন ওই কাঁচের পাত্রে পানি রেখে লেখা হয় লাভ তখন ওটা সুন্দর ভালোভাবে বরফ হয় আমি সত্যবিদ্যা জানি না কিন্তু বিজ্ঞানীরা লিখেছে এক্সপেরিমেন্ট করে যে শব্দের পাওয়ার শব্দের প্রভাব আছে তো সকাল সন্ধ্যায় জিকির যখন আপনি করবেন এর প্রভাব আছে কেন যেখানে আল্লাহ নবী বলছেন আইন হাক্কুন বদনজর সত্য এবং হিংসা সত্য হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয় মানুষের কুটু বদনজর এবং হিংসায় ক্ষতি হয় জাদুতে ক্ষতি হয় জাদু সত্য তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে মানুষের বদনজর থেকে জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে পরিত্রাণ দিবেন কিভাবে আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল সন্ধ্যের জিকির এমন কোন মানুষ যে নিয়মিত সকাল সন্ধের জিকিরা আছে তাকে না বদনজর ক্ষতি করতে পারবে তাকে না পৃথিবীর কোনো জাদু ক্ষতি করতে পারবে না তাকে অন্য আর কোনো অদৃশ্য শক্তি শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে পারবে না অসম্ভব কিন্তু সেটা অভ্যাস কিন্তু আমাদের নাই তাহলে অভ্যাসটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে তখনই তো জিকিরের সময় তাহলে সকাল সন্ধ্যার জিকির এবং কোরআন সূর্য উঠার পর ঘুম যেতে যদি কেউ আরেকটু বেশি আল্লাহ সোহান ইবাদত করতে চায় তাহলে সূর্য উঠার পর সে চাষদের যে সালাদ আছে সেই সালাদ আদায় করে আর যদি সেটি করার আগ্রহ না থাকে যেহেতু নফল এবাদত না করলেও সমস্যা তাহলে সূর্য ওঠার পর পরই ঘুমিয়ে যাবে যদি ছয়টার দিকে সূর্য উঠে সূর্য উঠে তাহলে ছয়টার পরে ঘুমিয়ে যাবে এবং ঘুমিয়ে গিয়ে কাজে যাওয়ার পূর্বে ঘুম থেকে কিন্তু ফজরের পর ঘুমাবে ফজরের পরে এই সময়টা জিকির আজকার তাসবি তাহলিল কোরআন তেলাওয়াত ব্যয় করতে হবে তারপরে সারা দিন যা কাজ করলেন জোহরের সালাত জামাতে আদায় করলেন আসরের সালাত জামাতে আদায় করলেন এবার আসর থেকে ইফতার পর্যন্ত এটা হচ্ছে আরেকটা সময় তত রমজান কে ভালোভাবে কাজে লাগানোর জন্য তিনটা সময়কে সবচেয়ে জরুরি হিসেবে ধরতে হবে এক নাম্বার সময় ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত দুই নাম্বার সময় আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত সব ব্যস্ততা কমিয়ে ফেলতে হবে এত ইফতারি আয়োজনের প্রয়োজন নাই আয়োজন করলে আপনি পুরো পুরো তিরিশ দিনে যে আপনার স্বাস্থ্যগত উন্নতি ঘটাবেন সেটা তো অবনতি হয়ে যাবে সকল মেডিকেলের ডাক্তাররা জানে যে অটোফিজি না খেয়ে থাকার মাধ্যমে শরীরে কি তা আমরা যদি একটু স্বাস্থ্যসম্মত সাহারি এবং ইফতারি করি তাহলে তিরিশ দিনে আপনি দুনিয়াবি উপকারও উপকার আপনার ডায়াবেটিস হোক আর কোলেস্ট্রল হোক আর যত রকমের সমস্যা থাকে ফ্যাটি লিভার হোক সব সমস্যা এটা বড় সমাধান আপনি বলতে পারবেন যে এই তিরিশ দিনে আমি অর্জন করতে পারি যদি নিয়ে থাকে চেষ্টা থাকে তাহলে আসর থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টাকে কাজে লাগাতে হবে ব্যস্ততা কমিয়ে আনতে হবে তখনও যে আল্লাহ মানত আর সন্তুষ্টির জন্য এই সময়টা কাজে লাগাতে হবে ওখানে আরেকটা কাজ আমরা করতে পারি সেটি হচ্ছে মানুষকে ইফতারি করানো রাসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামকে জিজ্ঞেস করা হলো আইল ইসলাম ইসলামের সর্বোত্তম কাজ করুন যে বললাম মানুষকে খাওয়ালে আপনার অন্তর বিশুদ্ধ হবে আপনি আর একটা মানুষের হাতে যখন খাবার তুলে দিবেন আপনার অন্তরে যে সহমর্মিতা তৈরি হবে যে হিংসা মুক্ত ভাব তৈরি হবে যে অহংকার মুক্ত ভাব তৈরি হবে এটি আপনাকে তাজিয়াতুল নাফস আর যদি অসহায় দরিদ্র মানুষদের খাওয়ানোর অভ্যাস আপনার না থাকে অন্তর শক্ত হয়ে যাবে আপনার অন্তর বিশুদ্ধ হবে না হিংসুটা অহংকারী হবে অন্তরকে নরম করার জন্য মানুষকে খাওয়া যে ব্যক্তি কোন সায়েমকে খাওয়াবে ইফতার করাবে সে ওই সায়ম সিয়াম পালন করে নেকিও হিসাব করবে ইফতারের পরে আমরা জামাতের সাথে মাগরিবের সালাত আদায় করলাম মাগরিবের সালাতের পরে তারপর এশার সালাত আদায় করলাম এশার সালাত আদায় করার পর দুই ধরনের মানুষের জন্য দুই ধরনের পরামর্শ যার রাতে উঠা অভ্যাস আছে তাহাজ্জুদের সালাত আদায় করে অভ্যাস আছে এবং যার নিজের উপর কনফিডেন্স আছে যে সে তাহাজ্জুদের সালাত উঠতে পারে সে জামাতের সাথে ঈশার সালাত আদায় করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবে বাড়িতে গিয়ে ঘুমিয়ে গিয়ে যেহেতু তার কনফিডেন্স আছে এবং অভ্যাস আছে এবং পারবে তাহলে সে সাহারির আরো এক দুই ঘন্টা আগে উঠে তার তাহাজুদ বা তার তারাবি একই সালাত সেই সালাত আদায় শুরু করবে নির্জন একাই অন্ধকারে আল্লাহ সুহান ও তালাকে ডাকা শিখতে হবে দোয়া না করা অহংকার আর আপনি যখন রাতের শেষাংশ উঠে আল্লাহ সুহানতালার কাছে দোয়া করবেন আপনার অন্তর নরম হবে

আমাকে সালাত আদায় করার তৌফিক দাও তোমার রহমত এবং তোমার নিকটে থাকার আমাকে তৌফিক দাও তোমার রহমতের দুয়ার থেকে আমাকে বঞ্চিত কোরো এই যে দোয়াগুলো যখন আপনি আল্লাহ সুবহান কাছে করবে তখন আপনার অন্তর নরম হবে আর যার এই অভ্যাস নাই অথবা কনফিডেন্স নাই যে সে রাতে উঠে সে অবশ্যই জামাতের সাথে তারাবির সালাত আদায় করবে যাতে অন্তত তারাবির সালাত আদায় করার যে নেকিটা আছে সেই নেকিটা সুরক্ষিত থাকে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা কি বলতাম রমাজানকে ভালোভাবে কাজে লাগাতে হলে তিনটে সময় কাজে লাগাতে ফজরের পর ঘুমানো যাবে না ফজর থেকে সূর্য ওঠা পর্যন্ত আসর থেকে সূর্য ডোবা পর্যন্ত এবং রাতের শেষ অংশ যদি পারা যায় চেষ্টা করতে হবে রাতের শেষ অংশে একা একই উঠে তারাবি এবং তাহার্য যেটি বলেন একই সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তালার নিকটে দোয়া করা আল্লাহ সুহানতালা আমাদের সকলকেই তৌফিক দান করুক আল্লাহ এবার রমাজানের সবচেয়ে জরুরি এবং বড় কাজ করটা এটা বলে আমার বক্তব্য শেষ করব রমজানের সবচেয়ে জরুরি এবং সবচেয়ে বড় কাজ বক্তব্যের শুরুতেই আপনারা বুঝে নিয়েছেন কি সেটি শাহর রমাদান আল্লাফিল কোরআন রমজানের এত নেকি এত ফজিলত কিসের কারণে কোরানের কারণে তা আপনি যদি পুরো জীবন পার হয়ে যায় কোরআন না শিখেন কোরআন না পড়েন তাহলে আপনি কিসের মুসলমান এসএসসি এইচএসসি অনার্স মাস্টার্স পিএইচডি ব্যবসা বাণিজ্য বিয়ে ছেলে মেয়ে সবার পিছনে সময় দেওয়ার আপনার সময় আছে কিন্তু কোরআন শিখার আপনার কাছে সময় নেই তাহলে একটা হতভাগা মুসলমান কি হতে পারে

এই উম্মতি মুসলিমার নিকটে তার পরিবারে সমাজে রাষ্ট্রে কোরআনের মূল্য যেমন থাকবে পৃথিবীতে এদের উন্নতি অগ্রগতি তেমন থাকবে তো আমাদের কাছে কোরআনের মূল্য কেমন রোহিঙ্গাদের মূল্য মায়ানমারের কাছে যেমন আর ফিলিস্তিনিদের মূল্য ইসরায়েলের কাছে যেমন ওটা আমাদের ভাগ তার কেননা আমাদের সমাজে রাষ্ট্রে কোরআনের মূল্য থাকে আর আবু বকর অমর ওসমান আলী খালেদ মরিদ আমর ইবনের আস তাদের মূল্য পৃথিবীতে কেমন যে তাদের নাম শুনলে রোমান এবং পারস্য এম্পায়ারকে পেয়ে উঠত ধলিস্বাদ হয়ে গেছে মাটির নিচে কেন ওদের বাড়িতে ওদের পরিবারে ওদের সমাজে ওদের অন্তরে কোরআনের ওই রকম মূল্য ছিল নবীর হাদিস এর অনুবাদ তাহলে আমাদের জাতিগত ভাগ নির্ধার নির্ভর করছে কোরআনের সাথে আর এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে রমজানের এত ফজিলত এত বরকত লাইলাতুল কদরের এত ফজিলত এত বরকত সব কোরআনের কারণ অতএব রমজানের সবচেয়ে জরুরি যে কাজটা আমাদের করতেই হবে সেটা যে কোরআন জানে না তাকে কোরআন শিখতে হবে আর যে কোরআন জানে তাকে কোরআন পড়তে হবে আর যে কোরআন জানে এবং পড়তে পারে তাকে কোরআন বুঝতে হবে সত্যতা নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আমি জানি না আমি শিখব আমি জানি তাহলে বোঝার চেষ্টা করব কোরআন এমনি পড়তে পারি কিন্তু বুঝি না এই রমজানে বোঝার চেষ্টা করব সম্মানিত উপস্থিত আলহামদুলিল্লাহ আজকে আমরা আপনাদের কাছে এতটুকু ঘোষণা দিতে চাই যে আমাদের এই দাওয়া সেন্টার থেকে আমরা রমজান মাস কয়েকটি কোর্স আমরা চালু করতেছি এবং আজকে থেকে আপনারা ভর্তি হতে পারবেন আমাদের রিসিপশনে খোঁজ নেওয়ার মাধ্যমে একটা হচ্ছে কোরআন শিক্ষা কোর্স আর আরেকটা হচ্ছে আরবি শিক্ষা কোর্স এবং ছেলে মেয়ে উভয়ের জন্য এবং মেয়েদের জন্য সম্পূর্ণ ভিন্ন মহিলা শিক্ষিকা পুরুষ শিক্ষক নয় মহিলা শিক্ষিকার মাধ্যমেই কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি এবং পুরুষদের জন্য পুরুষ শিক্ষকের মাধ্যমে কোরআন শিক্ষার ব্যবস্থা আমরা করেছি পুরো রমজান মাসে এখানে আয়োজন হবে সময়সহ বিস্তারিত তথ্য আপনারা রিসিপশনে জেনে নেবেন আর হয়তো ন্যূনতম একটা ভর্তির সিস্টেম করা আছে সেটিও আপনারা অবগত হবেন পাশাপাশি আমরা পুরো রমজান মাসে এখানে ইফতারির আয়োজন করতে চাই এবং সালাদ তার রাতের সালাত বিশিত কোরআন তেলাওয়াতের মাধ্যমে সুন্নাত পদ্ধতিতে আদায়ের ব্যবস্থা করতে চাই এবং রমজানের প্রতিদিন যদি আজকে এই এইজন আর একদিন এইজন এইভাবে যদি আপনারা এখানে ইফতারির আয়োজনে শরিক হন সেটাও আপনাদের ইচ্ছা আপনাদের স্বাধীনতা আপনারা এটিও আমাদের রিসিপশনে যাওয়ার সময় লিখিয়ে দিতে পারেন যে আপনারা এখন দিন ইফতারি করাবেন যেহেতু আমরা প্রতিদিন এখানে ইফতারের আয়োজন রাখবো তাহলে যেই দিন কেউ আগ্রহ হলে তিনি এখানে ইফতারির আয়োজনের দায়িত্ব নিতে পারবে পুরো রমজান মাস আমরা চাই যে অন্তত এই দাওয়া সেন্টার এবং এর আশেপাশে যারা ঢাকার মানুষজন কানেক্টেড থাকেন তারা যেন অন্তত এই দাওয়া সেন্টারের ওসিলায় জ্ঞানের সাথে সম্পৃক্ত থেকে ইবাদতের সাথে সম্পৃক্ত থেকে আমাদের এই পুরো রমজান মাসটা যেন আমরা কাটাতে পারি আল্লাহ সোম তারা আমাদের সেই তৌফিক দান করে